Hello everyone, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো সুন্দর একটা সকাল, সুন্দর একটা দিন, সুন্দর একটা সময়ে আমি একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে আর অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, সকালবেলা আমি আজকে রান্না করছি, তো রান্না করার ভিডিও নিয়েই তোমাদের কাছে চলে এসেছি পুরোটাই। আর এদিকে দেখো রান্না করছি, আজ সকালবেলা রান্না করছি, ওদিকে বেগুন ভাজা করলাম, আর এদিকে দেখো সয়াবিন কষা বানাবো। তো এটাই আজকে খেতে ইচ্ছা করলো, সয়াবিন কষা। আর এখানে যে ছোট ছোট সাইজের সয়াবিনটা পাওয়া যায়, এখানে বড় ছোট দুই রকম মিশিয়ে রান্না হচ্ছে, কিন্তু একদমই যে ছোট ছোট সাইজের সয়াবিন ওগুলো খুব ভালো টেস্ট, খেতে খুব ভালো লাগে ওই সয়াবিনটা রান্না করে, মানে ওই সয়াবিনটা খুবই টেস্টি, মানে ভালো লাগে। তো দেখো এদিকে সয়াবিন কষা হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে, তো জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। তো বড় আর ছোট দুই রকম মিশিয়ে সয়াবিন কষাটা করা হচ্ছে। আর বড় সাইজের সয়াবিনটাও রয়েছে, ছোটোটাও রয়েছে, তো ভাবলাম চলো দুই রকম মিশিয়ে রান্না করা যাক। তো আমার ফাইনালি রান্না কমপ্লিট। এদিকে দেখো ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আর এদিকে দেখো আলু সিদ্ধ মাখা হাজব্যান্ডের আর আমার জন্য, মানে দুটো আমি আলু সিদ্ধ মাখার ডাব করে নিয়েছি। আর এদিকে দেখো সয়াবিন কষা কমপ্লিট। তো আজকে সকালের ব্রেকফাস্ট এই হয়েছে, কিন্তু আমি তো সকালে ব্রেকফাস্ট করব না, হাজব্যান্ডই শুধুমাত্র করবে।
তো এই যে দেখো ফ্রেন্ডস, এই প্রদীপটা নিয়ে এসেছি, কি সুন্দর দেখতে, তাই না? প্রদীপ আর এই যে ঘন্টা, কি সুন্দর ঘন্টাটাও কি সুন্দর।
এই প্রদীপটার এই ঘন্টাটা আমি আজকে কিনে নিয়ে এসেছি। তো দেখো দেখতে কি সুন্দর না, ছোট্ট ছোট্ট দুটো জিনিস। আর খুব ইচ্ছা করলো যে প্রদীপটা রয়েছে একটা, কিন্তু এই প্রদীপটা আমার দেখতে খুবই ভালো লাগলো, তাই এই প্রদীপটা আমি নিয়ে নিলাম। তো ঘন্টা বাজিয়ে প্রদীপ ধূপ দিয়ে আর কি পুজো দেবো, আমার খুব ইচ্ছা হয়েছিল, তাই আমি কিনে নিয়ে এসেছি ঘন্টা, ঘন্টা বাজিয়ে পুজো দেবো। তো ফাইনালি দেখো আজকে প্রথম আমি ঘন্টা বাজিয়ে পুজো দিলাম। আর এই যে দেখো সুন্দর ডিজাইন করা প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। সকালে যা যা কিছু রান্না করেছিলাম, ওই যে সয়াবিন কষা, আলু সিদ্ধ, ডাল, বেগুন ভাজা, ওই দিয়ে আমি আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। তো এখন বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা দেখো হাজব্যান্ড চলে এসছে অফিস থেকে, আর এদিকে দেখো মাটন নিয়ে এসছে বিকালে। তো এখন তো আর রান্না করবো না, যেহেতু হাজব্যান্ডও খেয়ে দুপুরের লাঞ্চ হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো ভাবলাম চলো মাটনটা ধুয়ে ম্যারিনেশন করে রেখে দিই, সন্ধ্যাবেলা রান্না করব। তার জন্য আমি এখন মাটনটা মানে প্লাস্টিক থেকে ঢেলে নিলাম। তো এবার আমি ধুয়ে ম্যারিনেশন করে রেখে দেবো।
এখন আর রান্না করব না, রান্না সন্ধ্যাবেলা করব, রাত্রে ডিনারে মাটন খাওয়া হবে। তো এটাই ইচ্ছা হলো। তো ফাইনালি আমার মাটন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, ম্যারিনেশন করে রেখে দেবো, কারণ এখন আর রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের দুজনেরই লাঞ্চ হয়ে গেছে। তো এদিকে দেখো হলুদটা দিয়ে দিলাম, আর এদিকে নুনটা দিয়ে দিচ্ছি। মানে মাটন ম্যারিনেশন করতে যা যা কিছু লাগে আপাতত এখন নুন, তেল, হলুদ, তারপরে মশলা, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আপাতত এইগুলো দিয়েই আর কি ম্যারিনেশনটা করে রাখবো। আর সর্ষে তেল দিয়ে দিচ্ছি দেখো। আর এই বোতলটা অল্প একটু তেল ছিল তাই ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলাম, কারণ এই বোতলটা এবার বাদ দিয়ে দেওয়া হবে, কারণ তেল শেষ হয়ে গেছে। ঝেড়ে ঝুড়ে দিয়ে দিয়েছি দেখো, ফাইনালি দিয়ে দিলাম। আর এদিকে আরও অন্য একটা বোতল থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এইভাবেই মাটনটা ম্যারিনেশন করে রেখে দেবো এখন আপাতত ঢাকাঢুকি দিয়ে। আর এটা কি বলতো কড়াইয়ের মধ্যে করছি আর খুন্তি করে নাড়াচ্ছি দেখো, কিন্তু এটা ভেবো না যে আমি রান্না করছি, আমি রান্না করিনি, আমি এটা ম্যারিনেশন করছি। তো কড়াইয়ে করছি, তো ভাবলাম হাত লাগানোর কি দরকার, তো চলো খুন্তিটা করেই নেড়ে দিই। কিন্তু মনে হচ্ছে যেন আমি রান্না করছি, কিন্তু না ফ্রেন্ডস, আমি এখন রান্না করিনি, আমি এখন ম্যারিনেশন করছি, ফাইনালি ম্যারিনেশন করছি। তো সমস্ত কিছু মশলা এবার দিয়ে দিলাম, এবার ভালো করে খুন্তি করে নাড়িয়ে দিচ্ছি। তো নাড়িয়ে এখন ঢেকে রেখে দেবো, কারণ এখন তো রান্না করব না। রান্না আর কি বলতো, এই মাত্রই খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে একটু তো ধরো দুপুরবেলা শুতে ইচ্ছা করে খাওয়া দাওয়ার পর, তো একটু শুয়ে পড়তে হবে, কারণ দুপুরবেলা অভ্যাস একটু মানে একটু আপাতত আধা ঘন্টার মতো একটু মানে শুয়ে থাকতে ইচ্ছা করে। তো এদিকে দেখো ম্যারিনেশন করা হয়ে গেল, এবার আমি এটা ধুয়ে নিচ্ছি। তো দেখো আমার বেসিনে কোনো বাসন থালা নেই, সমস্ত কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন ইভিনিং, তো ইভিনিং এখন রান্না করতে হবে, যেহেতু মাটনটা এখন রান্না করতে হবে, তার জন্য দেখো রেডি করছি, আলু কেটে নিচ্ছি। তো মাটনের আলুটাই মানে মাটনের ঝোলে আলুটাই বেশি ভালো লাগে, তাই না বলো? তার জন্য দেখো আমি আলুটা কেটে নিলাম, মানে কেটে নিলাম বলতে কেটে নিচ্ছি। তো 10 পিস মতো আলু দেবো, আমার 5 পিস, হাজব্যান্ডের 5 পিস। তো ইচ্ছা আছে, এখন দেখা যাক 10 পিস দেবো না 8 পিস দেবো, এখন কোনো জানি না। আর এদিকে দেখো আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি 10 পিস মতো আলু দিয়েছি, কারণ পুরো আলুটা তো আজকে নয়, আবার কি বলতো মাটনটা পরিমাণে অনেকটা আছে, আজকেও রাত্রে পুরোটা খেয়ে হয়তো শেষ হবে না, কালকেও থেকে যাবে, তার জন্য বেশি করে একটু আলু দেওয়া হলো। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আর ছাড়িয়ে নিচ্ছি। দেখো এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু আলু কাটাও কমপ্লিট। আর এদিকে পেঁয়াজগুলো যেহেতু চপারে দেবো তো বড় বড় করে পিস করে কেটে নিলাম, এই যে দেখো। তো পেঁয়াজ কাটা হলে বা আদা রসুন কাঁচা লঙ্কাটাও রেডি করে নিলাম, একটা টমেটো নিয়ে নিলাম। এবার আদা রসুনটা ছাড়িয়ে নেব, তারপর ব্যাস রান্না করতে শুরু করে দেবো মাটন রান্না করতে। তো এদিকে দেখো আদা রসুনও ছাড়ানো হয়ে গেল। আর পেঁয়াজটা দেখো চপারে চপিং করে নিচ্ছি। তো আমিও করছিলাম, আবার হাজব্যান্ডও করে দিল একটু, কারণ পরিমাণে অনেকটা পেঁয়াজ বেশি করে চাপ দিতে লাগে। তো দেখো ফাইনালি কি সুন্দর চপারে চপিং হয়ে গেছে। দেখো একদম সেই ছোট্ট ছোট্ট সাইজ, মানে খুব ভালো তাড়াতাড়ি অনেক অনেক পেঁয়াজ তাড়াতাড়ি করে এইভাবে কাটা হয়ে যায়, ভালো লাগে। তো এদিকে দেখো পেঁয়াজ কাটা কমপ্লিট। আর এদিকে দেখো ম্যারিনেশন করা মাটনটা রাখা আছে। আর এদিকে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দেওয়া হবে। তো সেই বিকালের দিকে মাটনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি, তো অনেকক্ষণ ধরেই রাখা আছে, প্রায় অনেকক্ষণই রাখা আছে। তো চলো এবার রান্না করে নিই মাটন। আর এদিকে মাটন রান্না করতে করতে সন্ধ্যাবেলা তো কিছু টিফিন করতে হবেই, তো ভাবলাম আলু ভাজা রয়েছে, আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাওয়া যাক। তার জন্য আমি এখন আলু ভাজা দিয়ে মুড়িটা মেখে নেবো। তো আমি আর হাজব্যান্ড দুজন মিলে খেয়ে নেব। সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা টিফিন অল্প করে বাটি করে মুড়ি নিয়েছি, তো এই এখন সন্ধ্যাবেলা খাওয়া হবে। আর এদিকে দেখো মাটনের ঝোল টকবক করে একদম ফুটছে, দেখো কি সুন্দর ফুটছে একদম। একটু জলটা বেশি দিয়েছি কারণ মাটনটা সিদ্ধ হতে তো সময় লাগবে। তো এইদিকে দেখো এখন ফুটছে খুব সুন্দর করে। তো এখন ফুটুক, কারণ সিদ্ধ হতে তো সময় লাগবে। প্রেশার কুকারে দেবো না, কারণ প্রেশার কুকারে না মানে এতটা কুলাবে না, ছোটো তো প্রেশার কুকারটা একদমই ছোট। তো এদিকে ঢাকা দিয়ে দিলাম, আর একবার করে দেখে নিচ্ছি, মানে অনেকক্ষণ পর পর একবার করে দেখে নিচ্ছি যে মাটনটা কতদূর সিদ্ধ হলো। তো সিদ্ধ হলেই তখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখো আলুটা আমি দেখে নিচ্ছি, কারণ আলুটা অনেক বড় বড় সাইজ দিয়েছি, তো আলুটাও সিদ্ধ হতে সময় লাগবে। যেহেতু মাটন সিদ্ধ হবে, মাটনের সাথে সাথে আলুও সিদ্ধ হয়ে যাবে, তার কারণেই একটু বড় বড় করেই দিয়ে দিয়েছি। ছোট ছোট করে দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এদিকে মাটন সিদ্ধ হবে না, এই কারণে আলুর সাইজটা বড় দিয়েছি। আর মাটনের আলু একটু বড় বড়ই ভালো লাগে, তাই না বলো? আর এদিকে দেখো মাটনটা কি সুন্দর ফুটছে দেখো, কিন্তু এখনও হতে হবে কিছুক্ষণ, তো কিছুক্ষণ হলেই নামিয়ে নেবো। তো দেখো ফাইনালি মাটন রেডি। দেখো ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছে মাটনটা। আর মাটন তো সুন্দর হয়ই, তাই না বলো? দেখতে তো সুন্দর হয়, খেতে তো অসাধারণ হয়েছিল। তো এই যে দেখো মাটন রান্না কমপ্লিট। তো আমরা এবার ডিনার করে নেব, কারণ মাটন রান্না হয়ে গেছে।
চোখের সামনেই মাটন রয়েছে, আর এদিকে ডিনার করা দেরি করা যাবে না, কারণ তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ মানে আর কি বলবো, টাইম দেওয়া যাচ্ছে না। তো ফাইনালি আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। ওদিকে হাজব্যান্ড বসে গেছে, তো ওকে দিয়ে দিচ্ছি এখন খাবার। তো ওকে ভাতটা দিয়ে দিচ্ছি। তারপরে আজকে রাত্রে ডিনার হচ্ছে মাটন আর ভাত। তো এটাই ভালো লাগে, মাটনের সাথে আর কিছু না হলেও চলে যায়, তাই না? তো এদিকে দেখো হাজব্যান্ডকে ভাত দিয়ে দিলাম, আর সাথে এবার এখন আলু দিয়ে দিচ্ছি, আর এরকম মাটনের পাতলা পাতলা ঝোলও দিয়ে দিচ্ছি, আর এদিকে মাংসও দিয়ে দিচ্ছি, মানে মাটনের পিসও দিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে এখন আমরা দুজন মিলে রাত্রে ডিনার করতে শুরু করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, মাটন দিয়ে ভাত দিয়ে ডিনার করার সাথে সাথে। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এই আশাই করি। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল। সকলকে tata, bye bye, good night.